আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে মুগ ডাল দিয়ে ভীষণ সুস্বাদু একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই মিষ্টি, আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। মুগ ডাল দিয়ে যে এত মজার মিষ্টি হয় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু একটা মিষ্টি রেসিপি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে মুগ ডাল ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি মুগ ডাল ওয়ান থার্ড কাপ। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে পাঁচ ছয় মিনিট ভেজে নেব। কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। দেখুন এইরকম কালার চেঞ্জ হলে বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় আগে থেকে হাফ লিটার দুধ জাল করে নিয়েছি, বলক উঠে গেছে। এখন আমি এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে ঢেকে জাল করব সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লিকুইড দুধ। বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে লিকুইড হয়ে যাবে। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, আর বেকিং পাউডার হাফ চামচ, হাফ চামচের বেশি দেওয়া যাবে না, আর ঘি এক টেবিল চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। যদি দেখেন নরম হয়ে গেছে তাহলে গুঁড়া দুধ আরেকটু মিক্স করে মেখে নেবেন। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। যে কোনো রকমেরই করে মিষ্টি বানিয়ে নিতে পারবেন, চমচম, গোলাপ জামুন, যে কোনো রকম করে করতে পারবেন। আমি এরকম করে ছোট ছোট করে বেবি সুইট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। বেশি হাই হিটে কিন্তু তেল গরম করে মিষ্টি দেওয়া যাবে না। হালকা গরম হলে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আস্তে আস্তে মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। যখন এইরকম কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, বাদামি কালার, তখনই আমি তুলে নিচ্ছি। আমি তিন কালার করব, আপনারা চাইলে এক কালার করেও বানাতে পারেন। আমি এক চামচ তুলে নিলাম আর বাদ বাকিগুলো আর একটু কালার করব। এরকম গোলাপ জামুনের কালার হলেই আমি আরও এক চামচ তুলে নিচ্ছি। তারপর বাদ বাকিগুলো আমি কালো জামের কালার করে তুলে নেব।
এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি তিন কালার করে। সবগুলো ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনির শিরা তৈরি করবো, এর জন্য চুলায় পানি নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ চিনি, আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ, আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। আর মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গরম মিষ্টি গরম শিরার মধ্যে দেওয়া যাবে না, মিষ্টিগুলো ঠান্ডা হলে মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে জাল করব সাত মিনিট। হাই হিটে সাত মিনিট জাল করে নিয়েছি আর হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর, দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে আর শিরা সব সোপ করে নিয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার বেবি সুইট মিষ্টি। এই মিষ্টিগুলো অনেক মজার হয়। দেখুন আমি দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর মিষ্টির ভিতর দানাদার হয়েছে। খুবই টেস্টি এই মিষ্টিগুলো খেতে। আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি আর বানানো খুবই সহজ। দেখলেন তো কত সহজে হয়ে গেল মুগ ডাল দিয়ে বেবি সুইট মিষ্টি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।